নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে দুটো রেসিপি তৈরি করব, একটা মসুর ডাল ঝিঙে আর কাঁঠালের বীজ দিয়ে। তার জন্য এখানে মসুর ডাল, ঝিঙে, কাঁঠালের বীজ এগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙেটা একটু মোটা মোটা করে বড় বড় করে একটু কেটে নিয়েছি, আর কাঁঠালের বীজটা খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এবার তিন চারবার ধুয়ে নেওয়ার পরে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার সময় অবশ্যই এতে পরিমাণ মতো বা স্বাদ মতো নুনটা অ্যাড করে দিচ্ছি। এবার নুনটা ভালো করে মিক্স করে নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তিন চার মিনিট ডালটা ফোটার পরেই দেখবেন উপর দিয়ে এরকম ফেনা আসছে, সেগুলোকে হাতার সাহায্যে এইভাবে ফেলে দেবো। যতবার ফেনা আসবে মোটামুটি এটাকে ফেলে দেবো। এবার অনেকটা সেদ্ধ হয়ে এসে তারপরে আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা তিন চারটে অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আরও তিন চার মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নেব। ডাল ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার আমি এটা ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ডালে ফোড়নটা কিন্তু অবশ্যই খুব ভালো করে একদম কালো করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ডাল খেতে স্বাদ লাগে। ফোড়ন ভালো করে না ভাজলে ডালের টেস্ট কিন্তু ভালো লাগবে না। আমি দেখুন একদম কালো করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডাল, ঝিঙে, কাঁঠালের বীজ এগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ভীষণ সুস্বাদু হয়, ভীষণ সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। এবার ডালটাকে আরও দু মিনিট মতো ফোড়ন দেওয়ার পরে ফুটিয়ে নেব। শেষে এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। ডাল চিনিটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নিলাম। বেশি ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কাগুলো একটু ঘেটে দিতে পারেন হাতার সাহায্যে। এবার ডাল তৈরি হয়ে যাওয়ার পরে এবার macher dimer bora তৈরি করে নেব। এখানে কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত উপকরণগুলো অ্যাড করছি। এর মধ্যে এক মুঠের মতো আটা দিয়ে দিলাম। খুব বেশি আটা কিন্তু অ্যাড করব না, তাহলে ডিম ডিমের বড়াগুলো খেতে ভালো লাগবে না। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো। এখানে আমি একটা বড় সাইজের অথবা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিতে হবে। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাও ছোটো ছোটো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে আর হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সমস্ত কিছু একদম ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এটার জন্য কোনো জলের কিন্তু প্রয়োজন হবে না।
ভালো করে আটাটা মিক্সড করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে আটা দিলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তাই খুব বেশি আটা দেবার কিন্তু প্রয়োজন নেই। এবার আমি খুব ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এটাকে মেখে নিতে হবে সুন্দর করে। মাছের ডিমের বড়ার ঝোলের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে শুধু মাছের ডিমের বড়া তৈরি করব। সমস্ত উপকরণগুলোকে চটকে চটকে কিন্তু ভালো করে মাছের ডিমের সাথে মিক্সড করে নিচ্ছি। দেখুন এটা মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। আমি এটা সর্ষের তেলে ভাজবো, চাইলে আপনারা সাদা তেলেও ভেজে নিতে পারেন। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড়াগুলো ছেড়ে দেব। ডিমটা ভাজার সময় কিন্তু অবশ্যই এটাকে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে লাল করে একদম ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে, তো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে ফ্লেমটা লো করে নিয়ে বড়াগুলো ভেজে নেব। এভাবে আমি বেশ কয়েকটা বড়া তেলের ওপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আর আঁচটা দেখুন একদম কম করে রেখেছি, তেলটা ভালো করে গরম করে নিয়ে আঁচটা কমিয়ে দেব। ভীষণ সুস্বাদু লাগে, স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায় অথবা ডালের সাথে খেতে পারেন, অথবা গরম ভাতে এমনি মেখেও কিন্তু লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এবার বড়াটা দু তিন মিনিট পরে এসে আমি বড়াটা উল্টে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বড়া উল্টে দিলাম দিলাম আরও দু তিন মিনিট মতন অপর দিকটা ভেজে নেব। দেখুন একদম লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এই লটের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। একদম লাল করে ভেজে নিতে হবে। রেসিপি দুটো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।